আসসালামু আলাইকুম। Bangladesh Overseas Employment and Services Limited Boesel অর্থাৎ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টস এ দক্ষ মহিলা কর্মী নিয়োগে সরাসরি সাক্ষাৎকারে নেওয়া হবে। বোয়েসেলের মাধ্যমে জর্ডানে ইউনাইটেড ক্রিয়েশন গার্মেন্টসের অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। এখানে পদের নাম, অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা: মেশিন অপারেটর মহিলা, যে কোনো দুটি মেশিনে পারদর্শী হতে হবে। পদের সংখ্যা পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশ জন লোক নেওয়া হবে। মাসিক বেতন থাকবে একশো তিরিশ জেডি জর্ডানের। আবেদনের লিঙ্ক, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদনের link B R M S dot Boesel dot gov dot B D ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স বিশ থেকে উনচল্লিশ বছরের মধ্যে হতে হবে। এই বয়সের মধ্যে যদি হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন, তা না হলে আবেদন করার কোনো প্রয়োজন নেই। এখানে চাকরির শর্তাবলী রয়েছে অনেকগুলো, এগুলো ভালোভাবে পড়ে নেবেন। তার মধ্যে অন্যতম এক নম্বর, দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তি তিন বছর, নবায়নযোগ্য। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং যাতায়াত ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলিয়া গণ্য হবেন। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee এবং ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। তবে মেডিকেল ফি এক হাজার টাকা, পিডিও প্রশিক্ষণ ফি তিনশো পাঁচ টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ দুশো টাকা ও অঙ্গীকারনামা স্ট্যাম্প বাবদ পাঁচশো টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে, যা পরবর্তীতে জর্ডানে চূড়ান্তভাবে গমনকৃত কর্মীদের নিয়োগকারী প্রতিষ্ঠান পরিশোধ করবেন। এখানে সাক্ষাৎকারের সময় বা সময় যা অবশ্যই সঙ্গে আনতে হবে। চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ভালো করে বুঝবেন, যখন সাক্ষাৎকারে যাবেন তখন অবশ্যই চার কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, দুই কপি মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই পাসপোর্ট সঙ্গে নিয়ে আসতে হবে। মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের পাঁচ সেট রঙিন ফটোকপি এবং পাসপোর্টের মেয়াদ কমপক্ষে এক বছর থাকতে হবে। তিন, শিক্ষাগত অভিজ্ঞতার সনদ যদি থাকে। চার, ভোটার আইডির কপি সহ উল্লেখিত কাগজপত্র সাথে নিয়ে আগ্রহী প্রার্থীদের আগামী পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার সকাল আট ঘটিকার মধ্যে সাক্ষাৎকার বা টেস্ট প্রদানের জন্য মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো এ উপস্থিত থাকার অনুরোধ করা হলো।
এ সংক্রান্ত কোনো তথ্যের জন্য এই এই সমস্ত নাম্বারে যোগাযোগ করতে পারেন, টেলিফোন নাম্বার যোগাযোগ করা যেতে পারে। এছাড়াও প্রবাস বন্ধু কল সেন্টার এততে যোগাযোগ করা যেতে পারে। বিদ্রোহ বিশেষ দ্রষ্টব্য ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। এখানে অনলাইনে আবেদন আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ তৈরি করে দেবে। অনলাইনে আবেদন করতে হবে শুধুমাত্র ইন্টারভিউয়ের জন্য সুযোগ করা করে দেবে তাই বলছে। তবে চাকরির নিশ্চয়তা বহন করবে না। চাকরির জন্য আপনাকে অবশ্যই ট্রেড টেস্ট, যোগ্যতা প্রমাণের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলেই চাকরি তুমি পেতে পারো। ইন্টারভিউতে অংশগ্রহণের নিমিত্তে আবেদনকারীকে অবশ্যই বর্তমান কর্মরত অফিসের পরিচয়পত্র সাথে রাখতে হবে। অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেই প্রতিষ্ঠানের পরিচয়পত্র নিয়ে যেতে হবে। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো ফি প্রদান করতে হয় না এবং সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। গুরুত্বপূর্ণ একটা কথা ভালোভাবে বুঝে নেবেন, বোয়েসেলে চূড়ান্তভাবে কর্মী সিলেক্ট না হওয়া পর্যন্ত কোনো ফি নেবে না তারা। তো চূড়ান্তভাবে সিলেক্ট হওয়ার পরেই ফি নেবে, সেটা হলো উপরে দেওয়া আছে, সেই অনুযায়ী ফিটা লাগবে। অর্থাৎ এক হাজার টাকা লাগবে মেডিকেল ফি, তিনশো পাঁচ টাকা ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ দুইশো টাকা, অঙ্গীকারনামা স্ট্যাম্প বাবদ পাঁচশো টাকা, এই ফিগুলো লাগবে। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই তারা অবশ্যই B R M S dot Boesel dot gov dot B D ওয়েবসাইটে ঢুকে অনলাইন আবেদন করবেন এবং সঠিক সময়ে আবেদন করবেন। এবং আগামী মনে রাখবেন, আগামী পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ আট ঘটিকার মধ্যে সাক্ষাৎকারে উপস্থিত থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।